বলবো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে বাংলাদেশে যে একটা সুযোগ আসছে হক কথা বলার এই সুযোগটা ইতিপূর্বে আমাদের ছিল না অর্থাৎ হকপন্থী মানুষ যারা তারা যদি এক হয় হকপন্থী কারণ দুইটা জিনিস একটা হলো হকপন্থী একটা হলো বাতেলপন্থী হক হলো আল্লাহ পাকের নিরানব্বই নামের ভিতরে একটা নাম যার অর্থ যাদের সম্পর্ক আল্লাহর সাথে আর এই জিনিসই এই সুলুক ও তরিকাত পীর মুরিদির মধ্যে সব জায়গায় শেখানো হয় তা আল্লুক মা আল্লাহ বা নিসবত মা আল্লাহ আল্লাহ পাকের সাথে সম্পর্ক তো যাদের আল্লাহ পাকের সাথে সম্পর্ক আছে তারা হকপন্থী যাদের আল্লাহর সাথে সম্পর্ক নাই তাদের সম্পর্ক শয়তানের সাথে তারা বাতেল শয়তান বাতেল আহলে হক আহলে বাতেল তো আলহামদুলিল্লাহ আহলে হক মানুষদের এক প্ল্যাটফর্মে ঐক্যমতে কিছু কাজ করার সুযোগ আল্লাহ পাক মেহরবানি করে করে দিয়েছেন অতএব এটাকে আমরা না হারাই সকলে একমতে কাজ করার চেষ্টা করি তবে ইতিপূর্ব এই ধরনের সুযোগ আসছে সেই সুযোগকে এই দা চার জিনিসের মাধ্যমে নষ্ট করে দিয়েছে জিনিস আর এই চারটে জিনিসের পেশ আল্লামার রসুলকে করা হয়েছিল তারপরে বিভিন্ন হক পন্থী করা হয়েছে বর্তমানে হবে সামনেও হবে অতএব এই চারটে জিনিস থেকে আমরা হক যারা যে যেখানে আসি যদি সতর্ক থাকতে পারি তাহলে ইনশাল্লাহ বাতেল থেকে আমরা বাঁচতে পারবো আর আমাদের একটা শক্তি হবে সে শক্তির নাম হলো রোহানি শক্তি আর এই রোহানি শক্তি বাতেলদের কাছে নাই তাদের নিকটে আছে নাসুতি শক্তি রোহানি শক্তি হলো লাহুতি শক্তি এই লাহুতি শক্তি আর নাসুতি শক্তির মোকাবেলায় আল্লাহর মেহরবানিতে জিতবে তো লাহুতি শক্তি জিতবে এই জন্য চারটে জিনিস থেকে আমরা সতর্ক থাকব। তারা যেন আমাদেরকে ধরতে না পারে বাতেল চার জিনিসের মাধ্যমে হককে নষ্ট করে দেয় নম্বর এক দুনিয়া দেখে গেল একজন নির্বাচনে অংশগ্রহণ ব্যাপারে আগে বাড়ার জন্য আগে বাড়লেন কোন পার্টির লোক দরকার নাই আপনাকে দশ লক্ষ টাকা দিয়ে দিল আপনি বসে যান বসে গেলেন হুজুর বাতেলপন্থী হক হকপন্থী না কিন্তু বাতিলপন্থী বাতিলপন্থী তো এক নম্বর জিনিস যার দ্বারা হকপন্থীদেরকে নষ্ট করা হয় সর্বপ্রথম হলো দুনিয়া দুই নম্বর হলো মানে নারী নারীর মাধ্যমে হকপন্থীরা নষ্ট হয়ে যায় কত হকপন্থী বড় বড় পীর মশায় করে পড়ে পীর মুড়ি গেছে খানকা গেছে সব গেছে আর তিন নম্বর হলো যাহবে যা যার অর্থ হলো

আর চার নম্বর যেরকম আমাদের মামুন সাহেবের সাথে বিভিন্ন ওলামায় ক্রামদের সাথে হয়েছে এই বলা হয় যে এই তিনটা হলো এমন জিনিস যেটার লোভনীয় এর লোভ সবার আছে জান এই লোভে যদি কোনো ব্যক্তি না পড়ে আলহামদুলিল্লাহ তখন বাতেল চতুর্থ জিনিস ব্যবহার করে সেটা হলো ভয় সেটা হলো ভয় যে হুজুর এত কিছু বললাম আপনি কথা মানলেন না তাহলে আপনার খবর আছে কি আছে খবর আছে লাল দালানের ভাত খাওয়াই দিব আয়না ঘরে নিয়ে ঢুকাই দিব গুম করে দিব খুন করে দিব এই যে তো কটা হলো চারটা এই চারটার মাধ্যমে প্রভাবিত হইয়া যদি কোনো ব্যক্তি হকের সাথে সম্পর্ক নষ্ট না করে ওই ব্যক্তির নাম হকপন্থী আর চারটার যে কোনো একটার সাথে মিলা যায়া সে যদি হকের থেকে সম্পর্ক নষ্ট করে দেয় ইসলামী লিবাস ইসলামী পোশাক পাগড়ি বান্দা থাকা সত্য সেই ব্যক্তি বাতিল পন্থী আমাদের আমাদেরকে হইতে হবে হকপন্থী অতএব হকপন্থীদের মেইন আলামত তাল্লুক মা আল্লাহ মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক এইটাই হলো সবচেয়ে বড় নিয়ামত তাল্লুক মা আল্লাহ অথবা চার জিনিসের কারণে প্রভাবিত হইয়া আমরা ভবিষ্যতে হকের থেকে এদিক সেদিক না হই আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের যারা বড়রা আছেন এখানে দেখতেছি মৌলানা শিফার মা আছেন চর্মনাবির সাহেবান ওনরাও মাসাল্লাহ মেহনাত করতেছেন আমাদের যত আহলে হকরা এ ব্যাপারে মেহনাত করতেছেন প্রতিদিন আমি তো এগুলো পারি না দোয়ার তফিক হয় জাল্লা পাওয়ার জন্য এই সমস্ত খারাপের থেকে ওনাদেরকে হেফাজত করেন এবং হকের ঝান্ডা নিয়ে এই চার ধরনের কোরবানি কি বিয়া ওনাদেরকে আগে বাড়ার তৌফিক দেন এবং এই বাংলার জমিনে একদিনের হুকুমত পাক কায়েম করে দেন করতে পারি না দোয়া করি দোয়া করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ